ষষ্ঠী, আমরা রেডি হয়ে গেছি। এক বন্ধুর বাড়িতে নেমন্তন্ন আছে, নেমন্তন্ন আছে। বাবা রেডি হয়ে বেরিয়ে গেছে, এদিকে দেখো কি করছে। তো আমি এই শাড়িটা পরেছি, জানি না দেখা যাচ্ছে কিনা, এটা বাবা একবার দিয়েছিল। আহ এটা কি বলে জানো, দেখ ভুলে যাচ্ছি, পাট কি বাবা এইটা কি শাড়ি জানো, ইকত, ইকত একটা শাড়ি। তো এটা দিয়েছিল বাবা একবার, তাই ভাবলাম আজকে এটা পরি। নতুন শাড়ি ভাঙিনি এখনো, ভাবলাম ওটা একদম পুজোতে আমাদের ভাঙবো, আর এটা এখন পরে যাই।
আমাদের এখানে ফর্মালি পুজো যেটা হয় বাঙালি কমিউনিটি থেকে, সেটা কিন্তু হবে নেক্সট উইকেন্ডে। তার আগে এটা একটা প্রি পুজো মিট আপ, সবাই মিলে আনন্দ করছি, মজা করছি, খাওয়া দাওয়া আড্ডার মধ্যে দারুণ কেটে যাচ্ছে সময়। আর রিমা আজকে মানে কি বানায়নি, মাছ আছে, মাংস আছে, ডিম আছে, চিংড়ি মাছ, মানে কি নেই এই মেনুতে।
এসছি বাড়ি, সারাদিন দারুণ আড্ডা, আর একটা পুজোর ভালো শুরু হলো আজকে ষষ্ঠীর দিন। পুজোটা একটা খুব সুন্দরভাবে আড্ডা খাওয়া দাওয়ার মাধ্যমে শুরু হলো। আমার আজ ষষ্ঠী ছিল, আমি আমিষ খাইনি, তাতেও নিরামিষও এত করেছিল রিমা বলার নয়, প্রচুর আইটেম করেছিল। আর বাবা, কপিল, কৃষ্ণা ওরা সবাই খেয়েছে, সব আইটেম এত বানিয়েছিল, এত ভালো হয়েছিল খাবার। আর খাবারের সাথে সাথে আমাদের বাঙালিদের যেটা উপরি পাওনা সেটা হচ্ছে আড্ডা। আড্ডাটা মনে হয় মেন, যে কোনো জায়গায় আড্ডা। তো আমি ভাবলাম যে পুজোর সব জামাগুলো উইকেন্ডে, আমাদের পুজো এই উইকেন্ডে পড়েনি, মানে আমাদের একাদশীতে পড়েছে আমাদের পুজো এখানে। তো তার আগে আমি ভাবলাম জামা কাপড়গুলো একটুখানি সেট করে রাখি। এবারে পুজোর বেশ মোটামুটি ভালোই জামা কাপড় হয়েছে। বাবা বেশ কিছু জামা কাপড় নিয়ে এসেছিলো, যেটা আমার বাড়ির পক্ষ থেকে, মানে আমার বাবা বোন দিয়েছে আমাদেরকে, সেই সব নতুন জামা বাবা নিয়ে এসেছিলো নিজের সাথে। তারপরে আমার শ্বশুর বাড়ি থেকে, মানে আমার ননদ, আমার শাশুড়ি, শ্বশুর মশাই, ননদ নন্দাই সবাই মিলে আবার আমাদেরকে পাঠিয়েছে, সেটা এসছে শিপিংয়ে। এই যে সব নিয়ে ঢিপি করে আমি বসছি, আমার পুজোর নতুন জামা কাপড় সব আমাদের। তো পুজোয় এবছর একটুখানি ভয়ই ছিলাম যে জামা কাপড় ঠিক টাইমে আসবে কিনা। তার কারণ হচ্ছে তোমরা অনেকেই জানো ইউএস গভর্নমেন্ট এখানে ট্যারিফ দিয়েছে ইন্ডিয়ান যে কোনো শিপমেন্টের ওপরে, একশো ডলারের ওপরে হলেই ট্যারিফ লাগছে। তো আমাদের শাড়ি টাড়িগুলো তো ইউজুয়ালি সিল্কের শাড়ি হলে একশো ডলার মানে সাত হাজার টাকা মতো, মোটামুটি আট সাড়ে আট হাজার আর কি, আট হাজার টাকা মতো। একটা সিল্কের শাড়ি হলে ওর কাছাকাছি দাম তো হয়ে যায়। একটা শাড়ি সিল্কের ভালো, দুটো এক দুটো সিল্কের ভালো শাড়ি প্লাস ছেলেদের জামা কাপড় মিলিয়ে আমাদের মোটামুটি এই পাঁচ হাজার টাকা মতো ট্যারিফ দিতে হয়েছে, পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা মতো ট্যারিফ দিতে হয়েছে। সেটা আমরা এখানে পে করেছি, বাড়ি থেকে শিপ করে দিয়েছে, আমাদের এখানে ইউএসএতে ঢোকার পরে সেই ট্যারিফটা লেগেছে। তো তোমাদের চট করে দেখাই সব জামা কাপড়। দেখো অনেক জামা কাপড় আছে, এত জামা কাপড় তো জানি না, দেখাতে গেলে বোর হয়ে যাবে তোমরা। তো দেখাই কিছু কিছু জামা কাপড় দেখাই। কিছু জামা কাপড় আমরা এখানে কিনেছি নিজেরা, আর কিছু জামা কাপড় বাড়ি থেকে এসছে আর বাবা এনেছে। ফার্স্ট শাড়িটা দেখাই, এটা বাবা দিয়েছে, তসরের তসরে উইভ করা। তো ওরা এটাকে তসর বেনারসি বলছে, আমি জানি না বেনারসি টেনারসি কিনা জানি না, তবে এটা তসরে পিওর তসরে উইভ করা। তো আমার খুব সুন্দর লেগেছে, এই কালারটা খুব সুন্দর, খুব সুন্দর লেগেছে, বিশেষ করে আঁচলটা একদম জমাটি আঁচল। এই শাড়িটা বাবা দিয়েছে, বোন একটা শাড়ি দিয়েছে, সেটা আমি নিজে পছন্দ করে কিনেছি বোনের কাছ থেকে। সেটাও হচ্ছে এটা একটা তসর, তসরে উইভিং শাড়ি। এই শাড়িগুলো খুব উঠেছে আজকাল, অনেক সেলার সেল করে। তো বোন এটা কিনেছে, কিনে দিয়েছে আমার জন্য, একদম চন্দন কালার অফ হোয়াইটের উপরে, পুরো একদম জামদানি উইভ যেটাকে বলে সেই উইভ করা। এই শাড়িটা একটা বেনারসি, এটা আমি নিজে কিনেছি। এটা অবশ্য এখনের নয়, এটা আমি যখন ইন্ডিয়া গেছিলাম তখন কিনেছিলাম। শাড়িটা পরা হয়নি একদম, একদম কফির মধ্যে, কফি কালারের উপরে লাল পাড়, কাতান বেনারসি। এটা আমার ইন্ডিয়া থেকে কেনা, এটা অবশ্য এখন শিপিং করে আসেনি। এবারে যেটা পুজোয় আমি কিনেছি, মানে কপিল দিয়েছে, সেটা এটা ভাঁজটা একদম খারাপ হয়ে গেছে। সেটা হচ্ছে আড়ি, আড়ি কাজের শাড়ি, কাশ্মীরি আড়ি স্টিচের শাড়ি, ব্ল্যাকের ওপরে, ব্ল্যাক বিষ্ণুপুরি সিল্কের ওপরে আড়ি কাজের শাড়ি। তো এটা আমি এবারে পছন্দ করে কিনেছি। আর যেহেতু এখানে কাজ করতে গেলে লাগে টুকটাক জামা কাপড়, একটা এইচ এন এম থেকে, ইন্ডিয়াতেও তো আজকাল আছে, এইচ এন এম থেকে শার্ট কিনেছি, জিন্স কিনেছি কিনেছি টুকটাক এইসব কিছু জামা কাপড়ও আমি পুজোর জন্য কিনেছি, পুজোর নাম করে, যে পুজোর দিনগুলোতে কোথাও যাওয়া হয় না, অফিসেই যাওয়া হয়, তো এই শাড়িগুলো, এই জামাগুলো পরতে পারবো। ও আচ্ছা, আমি ওই শাড়িটা ভুলে যাচ্ছি, চি চি আমার ননদ একটা শাড়ি পাঠিয়েছে, দারুণ সুন্দর। সেটা হচ্ছে এই তো, এটা হচ্ছে একটা অসাধারণ কনসেপ্টের শাড়ি, এটা কাতানে প্রিন্ট, শাড়িটার হাফ এরকম আর হাফ হচ্ছে এরকম, পুরো মেখলা স্টাইলে শাড়িটা। পরলে এটা শাড়িটার অ্যাকচুয়ালি বিউটিটা খুলবে, মেখলা স্টাইলে, হাফ এরকম আর হাফ হচ্ছে এরকম, ব্ল্যাক হোয়াইট আর ব্ল্যাক হোয়াইট অ্যান্ড এটা, এটা হচ্ছে পার্টটা। এটা দেখিয়ে বোঝানো যাবে না, কোনোদিনও পরবো, ব্লাউজটা বানিয়ে ফলটা লাগিয়ে পরবো, তখন এইটার বিউটিটা অ্যাকচুয়ালি খুলবে। আচ্ছা, আরেকটা এবার বাবার দেখাই। বাবাকে আমার ননদ পাঠিয়েছে এই পাঞ্জাবিটা, আর আমার বাবা, বোন সবাই মিলে কপিলের জন্য এই যে এই দুটো পাঞ্জাবি পাঠিয়েছে, বোন এই পাঞ্জাবিটা দিয়েছে কপিলকে। তো বেশ অনেক জামা কাপড়ই মোটামুটি হয়ে গেছে। বাবার জন্যে বাবা নিজে একটা পাঞ্জাবি নিয়ে এসেছিলো, সেটা বাবার এটা কৃষ্ণামের, উনি আসল, ওনার জন্যে এটা একটা ইসে পাঞ্জাবি। ওনার অনেকগুলো পাঞ্জাবি হয়েছে, এটা একটা, আরেকটা পাঞ্জাবি কোথায় গেল? কৃষ্ণামের প্রচুর পাঞ্জাবি হয়েছে, এই যে একটা পাঞ্জাবি আমার এক বন্ধু দিয়েছে, আরও টুকটাক টুকটাক আছে। কৃষ্ণামের জন্য সোয়েটার, জিন্স, শাল পাঠিয়েছে আমার জন্য একটা কানি কানি শাল, স্টোল একটা, খুব সুন্দর এটা। এই টুকটাক মোটামুটি আমাদের পুজোর আমদানি এই সব। এখন আরেকটু ভাঁজ টাজ করে গুটিয়ে রাখি। সাথে শেয়ার করলাম, প্রত্যেক বছরই করি, এবছর একটু দেরি হয়ে গেল শেয়ার করতে যে কী কী কিনেছি। ভালো লাগলে কমেন্টসে নিশ্চয়ই জানিও। তোমাদের পুজো ভালো কাটিও সবাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।